রাকিব সিদ্দিক ভাই জানতে চেয়েছেন, কুরবানির 7 ভাগে কি ছেলের আকিকার জন্য 2 ভাগ নিতে হবে নাকি 1 ভাগ? বিস্তারিত জানতে চাই। তো প্রিয় ভাই, আমাদের আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, ছোট প্রাণীতে তথা বকরি, দুম্বা, খাসি ইত্যাদি প্রাণীতে যদি আকিকা দিতে হয় তাহলে আপনার এক ভাগই দিতে হবে, তথা আপনি আকিকাও দিলেন আবার কুরবানিও দিলেন, এ জাতীয় পশুর ক্ষেত্রে এটা আদায় হবে না। আর বড় পশুতে উট, মহিষ, গরু এগুলোর মধ্যে 7 ভাগের মধ্যে আপনার কুরবানির ভাগ ব্যতীত আকিকার ভাগ দিতে পারবেন, তথা 5 ভাগ কুরবানি দিলেন, 2 ভাগ আকিকা দিলেন, এগুলো দিতে পারবেন। মানে কুরবানির ভাগ আলাদা, আকিকার ভাগ আলাদা, দেওয়া জায়েজ আছে। আর সেক্ষেত্রে যদি ছেলে হয়, ছেলের জন্য 2 ভাগ দেওয়া এটা মুস্তাহাব। ছেলের ক্ষেত্রে 2 ভাগ দেওয়া, মেয়ের ক্ষেত্রে 1 ভাগ দেওয়া এটা মুস্তাহাব। তবে টাকা পয়সা বা ইত্যাদি সমস্যার কারণে, বিশেষ কোনো কারণে যদি কেউ দিতে না পারে, 1 ভাগ দেয়, তাহলে সেটিও কোনো সমস্যা নেই। সেটি হচ্ছে বাদায়ু সানায় 10 নম্বর খণ্ড 278 নম্বর পৃষ্ঠা এবং ফতোয়া শামী কিতাবুল উযহিয়া 6 নম্বর খণ্ড 226 নম্বর পৃষ্ঠা।